Hello everyone, welcome back to my new blog video. It's me Samia. আজকে আমি মিষ্টি বানানোর জন্য এখানে পাউরুটি, দুধ, ময়দা নিয়ে নিয়েছি। দেন এরপর আমি পাউরুটিগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি মিষ্টি বানানোর জন্য। দেন এবার মিষ্টি বানানোর জন্য পাউরুটিগুলো ব্লেন্ডারে ভালোভাবে মিক্সচার করে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি দিয়ে দিব প্রথমে 1 টেবিল চামচ ময়দা, তারপর আরেক টেবিল চামচ ময়দা দিয়ে দিয়েছি। দেন এরপরে আমি মিল্ক পাউডারটা দিয়ে দিব, মানে দুধ পাউডার। তারপরে 2 প্যাকেট দুধ পাউডার এখানে আমি নিয়েছি। আপনাদের যতগুলা মিষ্টি বানাইতে চান, বেশি পরিমাণে বানাইলে বেশি পরিমাণে দুধ পাউডারটা নিয়ে নেবেন, তাহলে খেতে বেশি টেস্টি হবে মিষ্টিটা। এরপর আমি ভালোভাবে মিক্সড করে নিব, একটা ডো তৈরি করে নিব। এখানে সামান্য পরিমাণে আমি ইস্ট দিয়ে দিয়েছি, মানে খাবার সোডা যেটাকে বলে। তারপরে আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি মিষ্টি বানানোর জন্য। দেন এরপর আমি দুধ দিয়ে ভালোভাবে হালকাভাবে দুধ দিয়ে দিয়ে ডোটা তৈরি করে নিব। তারপর আমি ডোটা তৈরি করে নিচ্ছি, যে আমার পারফেক্ট একটা ডো হয়ে গেছে মিষ্টি বানানোর জন্য। দেন আমি এখন হাতের তলায় নিয়ে গোল গোল করে মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি। আপনারা লক্ষ্য রাখবেন যাতে মিষ্টির শেপটা অনেক সুন্দর গোল গোল হয়, ফেটে না যায়। ফেটে গেলে তেলে ভাজার সময় মিষ্টিটা ভালো হবে না। তাই আপনারা খুব সুন্দর করে একটা ডো তৈরি করার পর হাতে নিয়ে গোল গোল করে মিষ্টির শেপটা করে নেবেন। দেন আমি এখানে এইভাবে সবগুলো মিষ্টি শেপ দিয়ে দিব। ফাইনালি আমার সব মিষ্টি বানা শেষ। এবার আমি একটা কড়াই তেল গরম করে নিয়েছিলাম, নিয়ে মিষ্টিগুলো ছেড়ে দিয়েছি। দেন এই যে আমার মিষ্টিগুলা হয়ে গেছে। তেলে দেওয়ার সাথে সাথে যদি মিষ্টিগুলো একটু একটু ফেটে যায় তো টেনশনের কিছু নেই, রসে দেওয়ার পরে মিষ্টিগুলো একদম পারফেক্টলি হয়ে যাবে। দেন আমি এখানে উল্টে পাল্টে ভেজে নিচ্ছিলাম। কালো, যেহেতু আমি ব্ল্যাক জামুনটা বানাবো সেজন্য আমি কালো করে একটু ভেজে নিয়েছি।
ফাইনালি আমার মিষ্টি ভাজা শেষ। দেন আমি এখন মিষ্টির জন্য যে শিরাটা তৈরি করা লাগে সেটা করে নিচ্ছি। প্রথমে পানি দিয়ে দিয়েছি 1 কাপ, তার মধ্যে 2 কাপ চিনি দিয়েছি। তারপরে একটা সুন্দর স্মেল হওয়ার জন্য আমি 3টা এলাচ দিয়ে দিয়েছি। তারপর আমি ভালো করে শিরাটা করে নিচ্ছি। আপনারা যে যে পরিমাণে মিষ্টি খেতে পছন্দ করেন, আমি এখানে হালকা মিষ্টি দিয়েছি কারণ বেশি মিষ্টি আসলে ভালো লাগে না। মিষ্টি বানাচ্ছি কিন্তু বেশি মিষ্টিটা আসলে কেউ পছন্দ করে না আমাদের বাসায়। দেন আমি তারপরে এটা বলক আসা পর্যন্ত আমি জালে রেখে দিয়েছিলাম। এরপর বলক এসে গিয়েছে। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়ে মিষ্টিগুলা ঢেলে দিলাম। তারপরে আমি মিষ্টিগুলা এখানে 15 মিনিট ধরে নাড়াচাড়া করতেছি, যাতে শিরার সাথে মিষ্টিটা খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। এখানে আমি 15 মিনিট ধরে নাড়াচাড়ার পর এখন ভালোভাবে মিষ্টির সাথে শিরাটা অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। কে কে এভাবে মিষ্টি বানান কমেন্টে জানাবেন। এভাবে মিষ্টি বানালে খুব তাড়াতাড়ি একটা পারফেক্ট মিষ্টি হয়ে যায়। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।